আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন কৃষি উদ্যোক্তা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেল এবং কৃষি উদ্যোক্তা টোয়েন্টি ফোর ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে টিভি সেট এবং মোবাইলের সামনে দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন তাদের সকলকে জানাচ্ছি আমি মোহাম্মদ মেহেদী হাসান মিরাজ আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটি আলোচনা বিষয় হচ্ছে সিনজেন্টা কোম্পানির মিরাভিস ডুয়ো এই ফাঙ্গিসাইডটি পেঁয়াজে কী কী কাজ করে এবং এটা পেঁয়াজের কোন কোন রোগ দমন করতে পারে এবং এটা পেঁয়াজে কখন স্প্রে করতে হবে, অর্থাৎ কতদিন বয়সে প্রথমে স্প্রে করতে হবে এবং এটা পেঁয়াজে কতবার স্প্রে করতে হবে এবং এটা পেঁয়াজে স্প্রে ডোজ কত এবং এটা আসল নকল চেনার সঠিক উপায়টা কি এবং এটা ব্যবহার করলে পেঁয়াজের কি কি উপকার হয়, আজকে কিন্তু আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এ টু জেড তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো চলুন কন্টিনিউ করে আজকের পুরোপুরি ভিডিওটি। দর্শক বন্ধুরা, ভিডিওর শুরুতে জেনে নেব এই মিরাভিস ডুয়োটা কি। এটি সিনজেন্টা কোম্পানির নতুন আধুনিক একটি শক্তিশালী ছত্রাকনাশক যা বিভিন্ন ফসলে ব্যবহার করা হয়ে থাকে। যেহেতু মূলত আজকে আমাদের পেঁয়াজ নিয়ে আলোচনা বিষয়, শুধুমাত্র পেঁয়াজ নিয়েই কথা বলবো। তো দর্শক বন্ধুরা, এটার রাসায়নিক গুরু প্রদান হচ্ছে পাইডি ফ্লুমেটাফেন প্লাস ডাইফেনোকোনাজল, অর্থাৎ এটি দুটি গ্রুপের সক্রিয় উপাদানে তৈরি একটি ফাঙ্গিসাইড, যেটা মূলত এডিপিডাইন প্রযুক্তির একটি আধুনিক ফাঙ্গিসাইড, যেটা দীর্ঘদিন এবং দীর্ঘমেয়াদী একটা ফসলের সুরক্ষা দিয়ে থাকে। দর্শক বন্ধুরা, মূল কথা হচ্ছে এটা আমাদের পেঁয়াজে কোন কোন রোগের জন্য ব্যবহার করতে পারবো। এক নম্বর স্টেপ হচ্ছে পেঁয়াজে মূলত আমাদের যে সকল ছত্রাক আক্রমণ করে তার মধ্যে কিন্তু সর্বপ্রধান এবং ক্ষতিকারক রোগ হচ্ছে পেঁয়াজের পার্পল ব্লজ বা আগামরা রোগটি। এটাকে অনেকে আগা পোড়া বা মাথা পোড়া অনেকে বলে থাকেন। তো মূলত যেদিকে যান না কেন পেঁয়াজের যে ছত্রাকজনিত সমস্যা আছে, পাতা পচা বা কাণ্ড পচা বা পেঁয়াজের আগা মরা, এই প্রভৃতির যে ছত্রাকগুলো আছে, আমাদের কিন্তু এই মিরাভিস ডুয়ো এটা কিন্তু স্প্রে করলে মূলত সবগুলি দমন করা সম্ভব। তো দর্শক বন্ধুরা, আমাদের পেঁয়াজের যে ছত্রাকজনিত সমস্যাগুলো আছে এগুলোকে দমন করতে আসলে এই মিরাভিস ডুয়ো এই ফাঙ্গিসাইডটি আসলে আমরা পেঁয়াজে কখন স্প্রে করব। তো মূল কথা হচ্ছে দর্শক বন্ধুরা, যদি আপনাদের পেঁয়াজে পার্পল ব্লজ বা আগা মরা বা আগা শুকিয়ে যাওয়া বা মাথা পুড়ে যাওয়া এই রোগটির আক্রমণ হয়, আপনারা কিন্তু অনেক ফাঙ্গিসাইড স্প্রে করেছেন, অনেক সময় দেখেন কাজ হচ্ছে না বা কোনো ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করেন নাই, সেক্ষেত্রে আপনাদের কাজ হচ্ছে যখন আমাদের পেঁয়াজের গাছের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে তখন আমাদের প্রথম স্প্রে করতে হবে। যদি আক্রমণ করে তাহলেও স্প্রে করতে পারবেন এবং যদি আক্রমণ না করে তারপরেও কিন্তু স্প্রে করতে পারবেন। কারণ আমাদের কিন্তু এটা স্প্রে করার নিয়ম হচ্ছে যদি আগে স্প্রে করি আমাদের পরবর্তীতে কিন্তু রোগের আক্রমণটা জমিতে আসতে পারবে না, এবং যদি আমরা এটা আক্রমণের পর স্প্রে করি তাহলে কিন্তু আমাদের এটার যে কার্যক্ষমতা আছে যার মাধ্যমে কিন্তু আমাদের পেঁয়াজের পার্পল ব্লজ ওইটা দমন হবে, প্লাস নতুন করে আক্রমণ করতে পারবে না। তো সেক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে যদি আক্রমণ করে সেক্ষেত্রে ব্যবহার করতে পারবো, আক্রমণ না করলেও আমরা যখন গাছের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে তখন আমাদের প্রথম স্প্রে করতে হবে।
এখন এটা প্রথম স্প্রে করার ঠিক দশ থেকে পনেরো দিনের মধ্যে আরেকবার স্প্রে করে দেবেন। মূলত আমাদের কিন্তু দুই থেকে তিনবার স্প্রে করলে আমাদের পেঁয়াজে কিন্তু আর এটা স্প্রে করার কোনো দরকার নেই। দেখবেন আলহামদুলিল্লাহ পেঁয়াজে কোনো ধরনের পার্পল ব্লচ বা আগা মরা বা আগা শুকে যাওয়া এ রোগের আক্রমণ দেখা যাবে না। এবং এটা যদি দুই থেকে তিনবার স্প্রে করার পরেও যদি আপনাদের আক্রমণ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এটা পরিবর্তে আপনারা অন্য কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবেন, কারণ একটা জমিতে একটা ফাঙ্গিসাইড বা একটা কীটনাশক তিনবারে বেশি স্প্রে করবেন না, তাহলে কিন্তু এটার রেজাল্ট ভালো থাকবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং এটা অনেকের প্রশ্ন ছিল যে ভাই এই মিরাভিস ডুয়োর সঙ্গে কি আমরা অন্য কোনো ফাঙ্গিসাইড বা কীটনাশক মিশিয়ে স্প্রে করতে পারবো কিনা। এটা যেহেতু ছত্রাকনাশক সেক্ষেত্রে আপনারা এটা দিয়েই কিন্তু রেজাল্ট আসবে, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু অন্যান্য কোনো ফাঙ্গিসাইড পরিমাণ মতো মিশিয়ে স্প্রে করতে পারেন, বাট আলাদা স্প্রে করাটা ভালো। আমি একসঙ্গে মিশিয়ে করে স্প্রে করতে বলবো না, আলাদাভাবে স্প্রে করলে কার্যকারিতা ভালো পাওয়া যায়। চাইলে মেশাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।